বর্ণনা করেছেন নাসাই এবং আবু দাউদ শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আমাদেরকে শিক্ষাদান করেছেন। নাসাই ও আবু দাউদ শরীফের মধ্যে একটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন। যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়াটা পড়ে, আবার ফজরের নামাজের সময় সাতবার এই দোয়াটা পড়ে, ফজরের নামাজের পরে যদি কোনো ব্যক্তি সাতবার এই দোয়াটা পড়ে, মাগরিবের নামাজের পরে যদি সাতবার কোনো ব্যক্তি এই দোয়াটা পড়ে, যদি সেই ব্যক্তি সেদিন মারা যায়, মারা যাওয়ার পরেই তাকে নাজাতের ফয়সালা করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষাদান করেছেন, ফজর নামাজের পরে সাতবার যে ব্যক্তি আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার এই দোয়াটা পড়বে, যদি ফজর থেকে মাগরিবের আগ পর্যন্ত লোকটা মারা যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মরণের পরে তাকে জান্নাতবাসী করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। শুধু জান্নাতবাসী করে দিবে না, তার কবরের আযাব বন্ধ করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, কিয়ামতের ময়দানের মধ্যে তার আযাবকে কম করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। এবং মাগরিবের নামাজের ফরজ নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে ফরজের পরে যে ব্যক্তি সাতবার এই দোয়াটা পড়ে, মাগরিবের নামাজের পরে যদি কোনো ব্যক্তিটা এই দোয়াটা পড়ে মারা যায়, তাহলে সেই ফজরের আগ পর্যন্ত যদি মারা যায়, মাগরিবের নামাজের পরে যদি মারা যায় লোকটা, তাহলে ফজরের আগ পর্যন্ত তার সেফটি হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। এবং দোজখের আযাব বন্ধ করে দিবে, দোজখের আযাবকে কম করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। এই দোয়াটা আমাদের পড়ার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটা শিখে আমল করে এবং পরিবারের মধ্যে আমল করানোর চেষ্টা যেন আমরা করতে পারি এবং নিজেও যেন করে আমল করতে পারি, সেই তৌফিক ভিক্ষা যেন আমাদেরকে দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।